আজকে কালো চশমা পরে একটি বিশাল বড় বিয়ের গেটের নিচ দিয়ে আব্বুর বন্ধুর মেয়ের বিয়ে খেতে গেলাম এবং বিশাল বড় আয়োজন ছিল। প্রায় 2 থেকে 3 হাজার মানুষের রান্না বান্না খাওয়া দাওয়া সব থাকবে আজকের ব্লগে। আমাদের জন্য আলাদা প্যান্ডেল ছিল এবং হিন্দু ধর্মের মানুষদের জন্য আলাদা প্যান্ডেল।
ছিল।
বাসায় গরুর মাংস না খেলেও বিয়ে বাড়ি গিয়ে 3-4 টুকরা খেয়ে আসছি। রোস্ট, পোলাও, দই, কবজি ডুবিয়ে খেয়ে পরিশেষে জামাইকে এক নজর দেখে চলে আসছি। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সোনার ভাই ও বোনেরা, কি অবস্থা, কেমন আছেন? দেখেন তো চশমাটা আমাকে মানাইছে কিনা। জানি মানাইছে, তাও আপনাদেরকে জিজ্ঞেস করলাম যেহেতু আপনারা আমার প্রাণপ্রিয় মানুষজন। চশমা পরে আর এদিকে সেদিকে না তাকায় ডাইরেক্ট চলে যাচ্ছি ছোট ভাইদের বাড়ির সামনে। ওর জন্য আর কি দাঁড়াইছিলাম, কারণ ও আমার সাথে যাবে বিয়ে খেতে। ও আর কি সময় মতো রেডি হয়েছিল, বাট আমি অনেকটা লেট করে ফেলছি, কারণ ওই যে একটা মুসলমানের ব্লগ করছিলাম দেখছিলেনই তো। এখন ও আসছে, ওরা বলতাছে এখন আর খোঁজ গল্প করার সময় নেই, চল এখন লেট হয়ে যেতেছে, তাড়াতাড়ি ল নয়তো গিয়া খাওয়ান পাবো। কয়েসা ল আগে গিয়া খায়ালি, তারপর আর কি ভিডিও। আমি কারে ভিডিও আর খাওয়া দাওয়া সব তো একলগে হইব, দুইটা তো অ্যাডজাস্ট করে কিছু একটা হইব নাকি। রিক্সা দিয়ে যখন যাচ্ছিলাম পেছনে দেখে আরেকটা ছোট ভাই আসছে। তো রিক্সা দিয়ে চারপাশটা দেখতে দেখতে যে চলে আসলাম গেটের সামনে। তো দেখেন বিশাল বড় গেট, মানে যেমন আয়োজন তেমন আর কি ব্যবস্থা। আব্বুর কাছে আর কি শুনছি প্রায় 2-3 হাজার মানুষের আয়োজন। তো এই বাসায় আরো কয়েক বছর আগে আর কি বিয়ে খেয়ে আসছে, আমার মনে আছে। তখন ছিল আঙ্কেলের ছেলের বউ ভাত, বাট এবার হলো আঙ্কেলের মেয়ের বিয়ে। রাস্তায় আর কি গেট সাজাইছে, তো রাস্তা থেকে আর কি আঙ্কেলের বাড়িটা মোটামুটি ভালোই দূর। তো এতটা রাস্তা পর্যন্ত লাইট দিয়ে তারপরে যে বাঁশ দিয়ে এগুলো দিয়ে আর কি সাজাইছে, সুন্দরই লাগতেছে দেখতে। রাতে আর কি আরো সুন্দর ছিল। তো এই যে চলে আসছি বিয়ে বাড়ি। তো গতকাল রাতে আর কি গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক বড় পরিসর হয়েছে, অনেক মজা মাস্তি হয়েছে, বাট আমি আসতে পারিনি, অনেক ঠান্ডা ছিল। আমার তো ঠান্ডা অনেক সমস্যা আপনারা জানেন। তো বিয়ে বাড়ি আইসা দেখি প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে। আর এই যে এই পাশে দেখতেছে ওই যে ছোট ভাইটা একটা কাঠি দিয়ে কারে জানি খোসা দিতেছে। এই যে এটাকে ঠিক বিয়া বাড়ি গিয়ে যে খোসা খুসি লেগে আইসো মিয়া। আর এত বড় পরিসরে প্যান্ডেল সাজাইছে, আমি ঠিক কুল কিনার খুঁজে পাইতেছি না। মানে এখানে প্যান্ডেল, ওইখানে প্যান্ডেল, ওইখানে প্যান্ডেল, মানে পুরো বাড়িটা জুড়ে প্যান্ডেল, পুরো বাড়ি জুড়ে প্যান্ডেল হইলেও। আর এই যে এই পাশে কিন্তু এখানে আমার একটা বন্ধু কিন্তু বসে বসে খাইতাছে চুপি সারে। তো দেখেন ওই যে ওইখানে আমার আরো দুইটা বন্ধু আর কি বসে বসে খাইতাছে। ও দেখো কি পরিমাণ গরুর মাংস রয়েছে। আমি কো স্যার আর পাতে তো বেটা কোনো গরুর মাংস নাই, যা আছে সব তোর পাতে। কয় মামা না দেখে ফাপড় মারছিলাম, সরি রে। আমি কই তো সরি লইতে বয়ে থাকতো। গাইস ওই যে ওই পাশে যে প্যান্ডেলটা দেখতেছেন, এখানে আর কি হিন্দু ধর্মের মানুষের জন্য আয়োজন করছে, মানে তাদের সেক্টরটা পুরো আলাদা, তাদের জন্য রান্না বান্না করছে পুরো আলাদা। তো তাদের আশেপাশে আর কি প্রচুর প্রতিবেশী আছে যারা হিন্দু ধর্মের, তো সবাইকে আর কি দাওয়াত দিছে। আমাদের বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে বাস করি। আমার ভিডিওতে একটা মেসেজ রইলো যে যারা বলেন যে আমরা নাকি বাংলাদেশের মানুষরা হিন্দু ধর্মের মানুষের উপর নির্যাতন করি, আপনারা একটু নিজ চোখে দেখেন, ঠিক আছে? আমরা এগুলো করি নাকি না করি, আমরা কিন্তু খুব ভালোভাবে এখানে বসবাস করতেছি একসাথে মিলেমিশে। এই যে দেখেন আমরা যেমন গরুর মাংস দিয়ে রোস্ট পোলাও খাবো, তাদের জন্য রান্না করছে খাসির মাংস। এই যে খাসির মাংস ডেকটাই পুরো আলাদা। এখন খাসির মাংস আর কি তাদের জন্য আর কি নিয়ে যাওয়া হবে। আর এই মাংস স্বয়ং আঙ্কেলে নিয়ে যাচ্ছে তার হিন্দু ধর্মের ফ্রেন্ডদের জন্য। আর এই যে দেখেন এই পাশটাতে সব গরুর মাংস ড্যাগের মধ্যে, তো আর কি একে একে টেবিলের জন্য আর কি যার যার টেবিলে যে যে আর কি খাদেমদারি করতেছে সবাই আর কি নিয়ে যাচ্ছে। আর এই যে দাদাই মোহাম্মদ সাহেব আলী চৌকিদার, উনি আর কি খুব ভালো দই বানায়, খুব বিখ্যাত আমাদের মুন্সিগঞ্জের দিঘির পাড়ে, ওনাকে পাবেন আপনারা। পুরো দই বানানোর দায়িত্বটার মধ্যে উনি ছিলেন। তো দেখেন কি সুন্দর করে আর কি কেটে কেটে দিতেছে, কালারটাও খুব জোস হয়েছে। তো আমি এখনো খাই নাই, খেয়ে বলতে পারবো। অনেক তো অন্যের খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু ভিডিও করে দেখালাম, এখন তো নিজে একটু খাইতে হইব নাকি। এই যে আমার লগে ঘ্যানর ঘ্যানর করতেছে, ভাই আগে খাইয়া লইতাম পরে ভিডিও করে, ভাই আগে খাইয়া লইতাম পরে ভিডিও করে। আমি কই বেড়া আগে ভিডিওটা করি পরে খেয়ালে, কারণ আমার লাইফে ভিডিওটাই মেইন। আপনারা আবার সবকিছুতে মেইন ভাবেন না। তো ফার্স্ট আর কি সালাদ নিলাম, তারপর আর কি অভিন আমার পোলাও দিতেছে, তারপর আমি এখান থেকে আর কি সবজি নিতেছি। সবজিটা আমার কাছে প্রচুর ভালো লাগে, সবজি দিয়ে পোলাও দিয়ে আমার কাছে মাখায় খেতে অনেক মজা লাগে। সাথে যদি রোস্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। তো রোস্টের জন্য আর কি অপেক্ষা করতেছি, কিন্তু গাইস দুঃখের বিষয় হলো রোস্টের জন্য অপেক্ষা করতে করতে নিয়ে আসলো ফ্রাই। ফ্রাইটা আমার তেমন পছন্দ না, কারণ আমার একটু গ্রেভি টাইপের জিনিসটা ভালো লাগে খাইতে। বাট ফ্রাইয়ের সাথে চাটনি বা সস হলে কিন্তু ফ্রাইটা মজা লাগতো, বাট শুধু শুধু ফ্রাইটা আমার কাছে কখনোই ভালো লাগে নাই। তো আমি ভাবছিলাম যে একটু পর আর কি রোস্ট দেওয়া যাবে, বাট রোস্ট রান্না করে নাই, জাস্ট ফ্রাই রান্না করছে আর গরুর মাংস রান্না করছে, দই ডাল এগুলো তো আছেই। তো আমি ফ্রাই দিয়ে সালাদ দিয়ে সবজি দিয়ে পোলাও দিয়ে আর কি খাইতেছি। তারপর আর কি আঙ্কেল গরুর মাংস নিয়ে আসছে। মাংসটা আনার সাথে সাথে আর কি আমি কয়েক পিস নিতেছি আর সাথে একটু ঝোল নিতেছি, কারণ আমার কাছে শুকনো শুকনো খাইতে না একটু ভালো লাগে না, একটু গ্রেভি টাইপের কিছু হলে আমার কাছে ভালো লাগে। আর আজকে অ্যালার্জির সমস্যা না কি এর সমস্যা এগুলো মাথায় নাই। বাসায় আম্মু অনেকদিন যাবত গরুর মাংস রান্না করেন আমার জন্য, যেহেতু অ্যালার্জির সমস্যা দেখা রান্না করলে আড়াল করে রাখে আমার কয় না, বলছেন লাস্ট মনে হয় 15 দিন আগে আর কি গরুর মাংস খাইছিলাম। তো গরুর মাংস খাওয়া শেষে লাস্টে আমি বোলের থেকে বাইচ্ছা একটা ছোট্ট হাড্ডি নিলাম এবং এটা খাইতেছি আমি, আমার কাছে প্রচুর ভালো লাগতেছে। প্রতিটা খাবারই কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, মানে মাংসটা পুরো গলে গেছে, ফ্রাইগুলো প্রচুর ক্রিস্পি হয়েছে। তো এই যে দেখেন ছোট ভাই আর কি নিতেছে, তোরা আমি জিজ্ঞেস করতেছি যে মাংস কেমন হয়েছে, কয় না ভাই অনেক মজা হয়েছে। তো রোস্ট পোলাও গরুর মাংস তো খাইলাম, এখন একটু নিতেছে ডাল। মুগ ডাল দিয়ে যদি লেবু দিয়ে না খাই তাহলে কিন্তু জমে না। তো একটু মুগ ডাল নিলাম এবং সাথে একটু লেবু নিলাম। লেবুটা চিপড়িয়ে তারপর মুগ ডাল দিয়ে পোলাও দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। খাওয়া কিন্তু এখানে শেষ না, আমাদের মুন্সিগঞ্জে একটা রীতিনীতি আছে, বিয়ে বাড়ি খাওয়া শেষে কিন্তু দইটা খেতে হয় মাছ। আবার বর্তমানে অনেক জায়গায় বোরহানিও খাওয়ায়, বাট দইটা আমার কাছে ভালো লাগে। বলতে হবে সাহেব আলী দাদার হাতের দইটা অনেক মজাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখেন কিছুক্ষণের মধ্যে আর কি জামাই চলে আসছে। তো জামাইকে সাগরনা দিবে, আর অনেক নিয়ম কানুন আছে। তো আমরা আর কি এতটা সময় থাকতে পারবো না, মানে বিয়ে পড়াবে, কাজে আসবে, আর অনেক সুন্দর নিয়ম কানুন আছে। খাওয়া দাওয়া শেষে আমাদের একটা প্ল্যানিং আছে, আমরা আবার আরেকটা জায়গায় একটু ঘুরতে যাব। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে রাখুন, বুঝছেন, কারণ পেজ ফলো করে রাখলে ভবিষ্যতে বহুত লাইক কমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।